আসসালামু আলাইকুম। zerostop কিভাবে সেট করবেন সেটা দেখাবো। তো এখানে ব্ল্যাক হাউন্ড জেনেসিসের করছি, এক একটার এক এক রকম হতে পারে, তবে মোটামুটি মিলে যাওয়ার কথা। অলরেডি 30 ইয়ার্ডে জিরো করা আছে, তো এইটা যেহেতু অন্য গানে লাগানো ছিল, আবার এই গায়ে আর এক গানে যেহেতু সুইচ করা হয়েছে সেজন্য ওইটার সাথে এটার মেলার কথা না। তো এটাকে আবার আগের পজিশনে নিয়ে আসবো, সেজন্য এটা আমি জিরো স্টপটা কিভাবে চালু করে সেটাই আসলে দেখাই। প্রথমে যে ওপরের আপনার এক সেট অ্যালেন কি লাগবে এরকম, ওপরের স্ক্রুটা খুলে ফেলবেন। খোলার পরে এখন কিন্তু 30 ইয়ার্ডে জিরো করা আছে। আমি চাই যে 30 ইয়ার্ডের পরে আর ঘুরানো যাবে না। জিরো স্টপের উদ্দেশ্যই হচ্ছে যেন যেখানে আপনি জিরো করেছেন সেটার নিচে যেন আর না নামে, ওপরে উঠবে কিন্তু নিচে নামবে না, সেটাই হচ্ছে জিরো স্টপের কাজ। অনেক সময় আমরা ভুলে যাই ঘুরাতে ঘুরাতে, তখন যেটাতে zerostop নাই তখন আমার এরকম প্রায় হয়েছে যে দেখা গেলো যে কয়েক হাত ওপরে নিচে লাগছে, মানে আন্দাজের ওপর ঘোরানোর ফলে। তো zerostop থাকলে সেটা হতো না, একসময় ঘুরাতে ঘুরাতে 30 ইয়ার্ডে এসে সেট হয়ে যেত। তো এটাতে zerostop আছে। তো আমরা ওপরের ক্যাপটা এভাবে খুলে ফেলবো। খোলার পরে এইখানে দেখতে পাচ্ছেন একটা নব দেওয়া আছে, এইটা আমরা দুই পাশের স্ক্রুগুলো খুলে ফেলবো। এইটা ঢিলা করে দিলেন এবং দুই পাশে দুইটা স্ক্রু থাকে, দুই দিক পাশটা প্রথমে আপনাকে ঢিলা করে নিতে হবে। ঢিলা করার পরে একটু সময় লাগছে, একটু ঢিলা করার পরে আপনি দুই দিকে যখন এটা ঢিলা করে ফেলবেন তখন এটা আপনি ঘোরাতে পারবেন। ঘুরিয়ে আপনার যেহেতু 30 ইয়ার্ডে অলরেডি জিরো করা আছে, সেহেতু আপনার তো এখন আপনার যে এটা এখন ঘোরাতে পারছেন, এটা এই যে যেখানে এসে টাইট হয়ে গেল, টাইট হয়ে গেছে, তার মানে বুঝতে হবে যে এই আপনার zerostop এইখানে। বুঝাতে পারছি কি না? আপনি মোট কথা 30 ইয়ার্ডে জিরো করার পর এটাকে ঢিলা করবেন, সহজ কথা। 30 ইয়ার্ডে বা 50 ইয়ার্ডে যেখানেই আপনি জিরো করেন, করার পরে ওপরে ক্যাপটা খুলবেন, খোলার পরে দুই স্ক্রু খুলবেন, খোলার পরে দেখবেন এটা ঢিলা হয়ে আছে, এটাকে টাইট করে ফেলবেন ওপরেরটা প্যাঁচ ঘুরিয়ে ঘুরিয়ে ডান দিকে ঘোরানোর পরে এই স্ক্রু দুইটাকে টাইট দিয়ে ফেলবেন। টাইট দেওয়া হলে এটা আর 30, যেহেতু আমারটা 30 করা আছে, 30-এর নিচে আর নামবে না। এই হচ্ছে জিরো স্টপের কাজ।
আমি আপনাদের দেখাই। আর এখানে যেটা লেখা আছে, যেহেতু এটা 50 লেখা আছে, যদি আমি 30 ইয়ার্ডে করা তো অসুবিধা নাই। আমরা এখানে 50 সোজাতে এটা এই মিলিয়ে রেখে নামিয়ে এখন আমি দেখেন আপ করতে পারবো ইচ্ছা মতো, কিন্তু যদি লো করি এই যে আর ঘুরছে না, এই যে এটাই হচ্ছে zero stop, এই যে আর ঘুরছে না। তার মানে আপনি ভুল করে যতই ওপরে উঠান, উঠিয়ে ফেলার পর যখন আপনার আবার এই জিরোতে আসার প্রয়োজন হবে তখন আপনি ঘোরাতে ঘোরাতে যখন আটকে যাবে তখন বুঝবেন যে আপনি জিরোতে চলে এসেছেন। এটা জিরো স্টপের কাজ এবং খুবই সুবিধা। তবে কোনো কারণে যদি লো নিচু করতে হয় তাহলে কিন্তু আবার করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাকে হোল্ড ওভার করে করতে হবে, বা অথবা আবার নতুন করে খুলতে হবে। এবার স্ক্রুটা টাইট দিয়ে নিলেই আপনার zero stop হয়ে গেল। এখন আপনি এটাকে ব্যবহার করতে পারবেন।